আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমত অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর দুইটি পদ, বেতন স্কেল নবম গ্রেড। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি। দুইটি পদসংখ্যা রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল সার্ভিসে দুইটি পদসংখ্যা রয়েছে। বেতন স্কেল হচ্ছে নবম গ্রেড, 22,000 থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। সহকারী প্রোগ্রামার, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি লাগবে। Assistant maintenance engineer grade 9, একটি পদ রয়েছে। কম্পিউটার সায়েন্স আগেরটার মতোই সকল শিক্ষাগত যোগ্যতা লাগবে। অ্যাসিস্ট্যান্ট বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল দুইটি পদ রয়েছে, বেতন গ্রেড হচ্ছে 10। স্বীকৃত বোর্ড থেকে সিভিলে ন্যূনতম 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার অপারেটর 7টি পদ রয়েছে, বেতন স্কেল 13। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে, আমি আবারও বলছি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি 25-30, বাংলায় 25, ইংরেজিতে 30 লাগবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর বেতন স্কেল হচ্ছে 13 গ্রেড, 3টি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার দক্ষতা। ষাটলিপি গতি লাগবে 50-80, বাংলায় 50 এবং ইংরেজিতে 80। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি হবে 25 এবং 30, বাংলায় 25, ইংরেজিতে 30। কানুনগো একটি পদ, গ্রেড 13, স্বীকৃত বোর্ড থেকে 4 বছর মেয়াদি সার্ভে জরিপ ডিপ্লোমা। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 11টি পদ রয়েছে। আগেরটার মতোই সকল ক্রাইটেরিয়া, জাস্ট এটা হচ্ছে 14তম গ্রেডের। আপনারা যারা ষাটলিপি জানেন এবং কম্পিউটার টাইপিং পারেন তারা হচ্ছে যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার একটিতে আবেদন করতে হবে এই কারণে, যদিও সুযোগ থাকে যে একাধিক করার, কিন্তু আপনার পরীক্ষা একসাথেই হবে, সো আপনার একটিতে করাই ভালো। ক্যাশিয়ার হচ্ছে একটি পদ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় ব্যবসা শিক্ষা বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক বা সমমান ডিগ্রি লাগবে। হিসাব অডিটর অথবা অনুরূপ 2 বছরের চাকরির অভিজ্ঞতা লাগবে। বেতন গ্রেড হচ্ছে 14। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট একটি পদ, ডাটা এন্ট্রি অপারেটর একটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার 14টি পদ। এটা একটি বিশাল সার্কুলার রয়েছে। আপনারা ক্রাইটেরিয়াগুলো দেখতে পারতেছেন। যারা হচ্ছে অ্যাকাউন্টসে আছেন, ব্যবসা শিক্ষা থেকে অবশ্যই স্নাতক লাগবে, ডাটা এন্ট্রি অপারেটরের মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, অফিস সহকারীতে হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। গ্রেড 16, খুবই ভালো পদ এবং 14টি পোস্ট রয়েছে। সার্ভেয়ার হচ্ছে একটি পদ, স্বীকৃত ইনস্টিটিউট থেকে সার্ভে ডিপ্লোমা, চেইনম্যান দুইটি পদ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অফিস সহায়কে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, 16টি পদ রয়েছে। আমরা জানি যে বয়স সময় সীমা এখন হচ্ছে 18 থেকে 32 এবং বিভিন্ন যে দিক নির্দেশনা আছে তা দেওয়া আছে। আর আপনাদের আবেদন শুরু হয়েছিল 1ই ফেব্রুয়ারি 2025 সালে এবং শেষ হবে 2 মার্চ, 2 মার্চ বিকাল 5টা পর্যন্ত। আর অবশ্যই আপনাদের ছবির রঙিন ছবি যে সাইজ আছে ওই সাইজ মেনটেন করে সর্বোচ্চ 50 কেবির মধ্যে থাকতে হবে। আর যে পেমেন্টের বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই সর্বশেষ গ্যাজেটের যে পেমেন্টের কথা বলা হচ্ছে সেটা। আর আপনারা হচ্ছে এসএস কমার্সের মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম ধাপ recruitment menu, log in application log in, user ID, password, application ড্যাশবোর্ডে প্রবেশ করুন। তৃতীয় payment information, download admit card মেনুতে ক্লিক করুন, payment online, card, mobile banking, net যেটাতে দেন আপনার ট্রানজ্যাকশন সাকসেসফুলি, আবেদন প্রবেশ ডাউনলোড এবং প্রিন্ট করে সংরক্ষণ করবেন। এটা একটু ঝামেলার করছে, কারণ এসএস কমার্সের মাধ্যমে দিছে, কার্ড বা মোবাইল ব্যাংকিং যেটার মাধ্যমে দিতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ে দেওয়াই ভালো। এই হচ্ছে যোগ্যতা, অভিজ্ঞতা। আর আপনারা যারা এখনও আবেদন করেন নাই এই পোস্টে, মানে সেতু কর্তৃপক্ষ, অতি শীঘ্রই করে ফেলেন, কারণ হচ্ছে 2 তারিখে লাস্ট ডেট। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।